বাঘা তুই না বুঝে উইরা কথা বলেছ।
পরে হসপিটালে গিয়ে কথা হইলো।
আমিও ঘটনা কিছু আমি দোকানে বাইরে মাল গুছাইতেছি।
হ্যাঁ।
তারা আইছে, তারা এনে মাল গুছাইতেছে, আমি গাড়িও দেখছি না।
হ্যাঁ।
ফার্স্ট করে দেখেছি, আমিও মাল গুছিয়ে দিছি। মাথা তারা বাড়ি দিলে আমি এমন করছি, যদি এমন হতাম আমার মাথা চাকা নিচে ঢুকে গেল। তারপরে আমার হাত ধরছে।
তুই দোকানে দাঁড়াইস, আমি আর এই হসপিটালে।
বাঘা তুই না বুঝে উইরা কথা বলেছ।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।